মুস্তফা মুহাম্মদ মুস্তফা সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, রমজান মাস আমরা পেয়ে খুশি না বেজার বলেন তো? খুশি। রমজান মাসের মতো শ্রেষ্ঠ মাস আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আর রাখেন নাই, বলেন সুবহানাল্লাহ। তো রমজান মাস হলো আমাদের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো মুসলমানদের জন্য রমজান মাস। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতে জিন্দেগির মধ্যে কত ছোট মানুষ, কত যুবক মানুষ, কত বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, অসংখ্য মানুষগুলো রমজান আসার পূর্ব মুহূর্তে তারা দুনিয়ার মধ্যে সুন্দর সুস্থতা ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রমজানের পূর্ব মুহূর্তে হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন কতক মানুষকে এমন একটি বেধি দিয়ে, এমন একটি ওসিলা দিয়ে তাদেরকে রমজানের পূর্ব মুহূর্তেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় নিয়ে তাদেরকে কবরের পরপারের সেই জগতের জন্য তাদেরকে দুনিয়া থেকে টান দিয়ে নিয়ে গিয়েছেন, ঠিক কিনা? তো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বড় দয়া, বড় মেহেরবান, বড় রহমত করেছেন, বড় মায়া করেছেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য বড় ইহসান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে সব থেকে ভালোবাসা, সব থেকে দয়া, বান্দার সাথে সব থেকে ভালোবাসা, ফানাফিল্লা করার জন্য সব থেকে বড় হাতিয়ার হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইহসান, বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই ভালোবাসা দিয়ে আমাদেরকে রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করেছেন। এর থেকে বড় নিয়ামত আমাদের আর কিছু হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা এই রোজা আমি তোমাদের জন্য আমি ফরজ করে দিয়েছি, শুধু তোমাদের জন্যই দেই নাই, আমি তোমাদের পূর্বপুরুষদেরকেও দিয়েছি, আর তাদেরকে তাকওয়া অর্জনের জন্য দিয়েছি। আমি তোমাদের সেই রোজাকেই তোমাদের জন্য আবার নির্দিষ্ট করলাম, ফরজ করে দিলাম। আর সেটা হলো তোমাদের উদ্দেশ্য হলো তোমাদের তাকওয়াটা, তোমাদের ভিতরের ইমানটা, তোমার তাকওয়াটা মজবুত করার জন্য, শক্ত করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক সব থেকে গভীর করে তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের মেহমান বানানোর জন্য আমি রমজান তোমাদেরকে দান করে দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কিন্তু জানিয়ে দিয়েছেন যে আমি তোমাদেরকে দুনিয়াতে যে সকল বান্দা এবং বান্দিদেরকে বানিয়েছি, তোমরা দুনিয়াতে তোমাদেরকে হায়াত দিয়েছি, আবার মৃত্যু তোমাদেরকে আমি দিয়েছি। কিন্তু তোমাদের যে হায়াত আমি দিয়েছি, এই হায়াতের মধ্যে তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য দুনিয়াতে জাহান্নাম থেকে বাঁচিয়ে তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। আর এই দুনিয়াতে পাঠিয়ে যখন তোমাদেরকে মৃত্যু ঘটায় দেব, যখন আজরাইল আলাইহিস সালাম যখন তোমাদের দুয়ারে হাজির হয়ে যাবে, তখন তোমাদেরকে ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর এক সেকেন্ডও তোমাদেরকে টাইম দেওয়া হবে না, একটু তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না, এক কদম লড়তে পারবেন না, সরতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বললেন, মৃত্যু আসার আগে যতক্ষণ পর্যন্ত তোমাদের মৃত্যুটা তোমাদের দুয়ারে যতক্ষণ পর্যন্ত না তোমরা মুসলমান, খাঁটি মুসলমান না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কখনো মৃত্যুবরণ করবেন না। এটা কার কথা, কার ওয়াদা বলেন তো? আল্লাহ রব্বুল আলামিন। এটা আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা। তিনি বলেছেন যে খবরদার বান্দা, তুমি যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন সেই খাঁটি মুসলমান বানানোর জন্য, আর খাঁটি মুসলমান হইতে গেলে আমাদের তাকওয়াটা আগে সব থেকে বড় প্রয়োজন, নাকি বলেন? আমাদের অন্তরের বিশ্বাসটা, আমরা যদি দুনিয়াতে যে কোনো কাজকর্ম করতে যাই, সেই কাজের উপরে যদি আমাদের মজবুত ধারণা যদি না থাকে, আপনার শক্ত বিশ্বাস যদি আমাদের তার উপরে না থাকে, সেই কাজে কি আমরা পরিপূর্ণ আস্থা পাই? পাই না, পরিপূর্ণ আস্থা পাই না। সেই কাজে আমরা লাভবান হতে পারবো না, সে কাজ করেও কিন্তু কোনো মজা হয় না। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তোমাদের তাকওয়াটা যদি মজবুত না থাকে, তোমাদের তাকওয়াটা যদি পরিপূর্ণ না থাকে, তাহলে তোমরা খাঁটি মুসলমানও হতে পারবে না, আর জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের মেহমানও হতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদের এই রমজানটা শুধু দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের এই রমজান দিয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু দিয়েছেন যে তোমাদের তাকওয়াটা মজবুত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই তাকওয়াটা মজবুত করলে আমাদের কি হবে? দেখেন, আমরা রমজান মাস যখন আমাদের মাঝে চলে এসেছে, অনেক মিথ্যাবাদী বলেন তো মিথ্যা কথা ছেড়ে দেশে কি দেয় নাই? দেশে অনেক মিথ্যা যারা বলতো, দেখেন রমজান আসার সঙ্গে সঙ্গে মিথ্যা কথা ছেড়ে দিয়েছে, অনেক সেফ হয়েছে। আগে যদি 100টা কথা বলতো, তার 90টা যদি মিথ্যা কথা বলতো, এখন সেই ব্যক্তির কাছে গিয়ে দেখেন সেই ব্যক্তি 90টা আর বলে না, সে সর্বনিম্ন 50-এর নিচে নিয়ে আসছে। এখন বলে রমজান মাস। অনেক বন্ধু বান্ধব বলে যে কেরে এটা, এই তুই সাবধানে কথা বল, তুই কি জানিস না এটা রমজান মাস চলতেছে। এখন অন্যায় আপনার অত্যাচার আর মিথ্যা কথা এখন একটু কম বলা লাগবে। রমজান মাস যখন পার হয়ে যাবে তখন আবার বলা যাবে, কিন্তু এটা কিন্তু রমজান মাস। বন্ধুদেরকে এরকম সতর্ক করে কি করে না বলেন তো? এরকম করে কিন্তু। তাহলে দেখেন রমজান মাস আসার সঙ্গে সঙ্গে মিথ্যা কিন্তু মানুষের মধ্যে কমে যায়। আবার রমজান মাস আসার সঙ্গে সঙ্গে দেখবেন যে কিছু মানুষের মধ্যে আপনার হলো অন্যায় কাজ কমে যায়। আবার রমজান মাস আসার সঙ্গে সঙ্গে অনেক মানুষ নামাজ আদায় করতো না, বলেন তো রমজান আসার সঙ্গে সঙ্গে নামাজি মুসল্লির সংখ্যা কমে যায় না বেড়ে যায় বলেন তো? বেড়ে যায়। কেন? এটা রমজানে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল জান্নাতের 8টি দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমতের ভান্ডারগুলো, সমস্ত দয়ার দরজাগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত দয়ার দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য উন্মুক্ত করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। যেমন করে কারো যদি গরম লাগে বলেন তো, কে প্রবল বাতাসের সামনে এই যে ফাঁকা জায়গা মাঠের মধ্যে যদি গিয়ে দাঁড়ায় বলেন তো তার মধ্যে আর গরম থাকার কোনো সম্ভাবনা আছে? নাই। এই যে দেখেন গরমের সময় প্রচুর গরম পড়ে, এর মধ্যে ফ্যানে আপনার ফ্যানের মধ্যে আমরা ঘরের মধ্যে থাকলে দেখেন আমাদের গাও তেমনটা জ্বলে না, কিন্তু হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন যদি একখণ্ড মেঘ দেয় অথবা একটু বাতাস দেয় বলেন তো আমাদের ওই পাখার নিচে ফ্যানের নিচে থেকে যদি ফাঁকা জায়গায় দাঁড়িয়ে যায় বলেন তো আমাদের বেশি গাওটা ঠান্ডা হয়ে যায় না? সারা পৃথিবীটাই আল্লাহ মুহূর্তের মধ্যে একখণ্ড মেঘ দিয়ে আর হালকা বাতাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীটাকেই ঠান্ডা করে দেয়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে 12টি মাস তৈরি করে দিয়েছেন মাহে রমজান। আল্লাহ রাব্বুল আলামিনের 12তম মাস, 11টি মাস মানুষগুলো গুনাহ করবে, মিথ্যা কথা বলবে, চুরি করবে, ডাকাতি করবে, আল্লাহ এরকম করে সমস্ত অন্যায় কাজে তারা প্রতিযোগিতা করবে। কিন্তু চোর, বাটপার, লুচ্চা, বদমাহিশ এরকম করে যত মানুষগুলো আছে, আল্লাহর যত বান্দাগুলো আছে, দেখবেন চোরের মধ্যে, ডাকাতের মধ্যে, অন্যায়কারীর মধ্যে, জুলুমকারীর মধ্যে যখন রমজান মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ওই রকম যেমন করে মানুষ ক্লান্ত হয়ে গেলে গরম আপনার গরম লাগার কারণে যদি প্রবল বাতাসের সঙ্গে যেমন দাঁড়াইলে পরে তার শরীরটা যেমন করে ঠান্ডা হয়ে যায়, জুড়ায় যায়, এরকম করে আল্লাহ রব্বুল আলামিন 11টি মাসে যে সকল মানুষগুলো মিথ্যা কথা বলে, জুলুম করে, নির্যাতন করে, অন্যায় পাপ কাজে যারা লিপ্ত থাকে, আল্লাহ রব্বুল আলামিন যখন মাহে রমজানে যখন আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত রহমতের দরজাগুলো খুলে যায়, আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাতের গেটগুলো খুলে দেয়, আর জান্নাতের সকল গেট দিয়ে যখন ফেরেশতারা যখন মানুষদেরকে ডাকতে থাকে, হে অপরাধকারী কে আসো, তুমি অপরাধ থেকে ফিরে আসো, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ঘোষণা করে দিয়েছে, তুমি আর খবরদার গুনাহের কাজ করো না, মিথ্যা কথা বলো না, চুরি করো না, ডাকাতি করো না, লুচ্চামো করো না, বদমাইশগিরি করো না, মানুষের উপর জুলুম নির্যাতন করো না, তুমি আল্লাহর নাফরমানি থেকে বেঁচে, তুমি জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতের দিকে আসো। যখন এরকম করে ফেরেশতাগুলো আহ্বান করতে থাকে, মানুষের অন্তরে সেরকম বাতাসের মতো দুল খেয়ে যায়। মানুষের গায়ে যখন এই কথাটি লাগে, সঙ্গে সঙ্গে মানুষগুলো দেখবেন যে ব্যক্তি নামাজ পড়তো না, এ কথা শোনার সঙ্গে সঙ্গে নামাজ পড়তে আসে কি আসে না? তার প্রমাণ হলো নামাজের সময়, তারাবির সময় দেখবেন যে যে মানুষ কোনোদিন নামাজ পড়ে না, সেই ব্যক্তি দেখেন যে তারাবির সময় কিন্তু অলরেডি মসজিদে চলে আসে। আসে কি আসে না? আসে। যে ব্যক্তি কোনোদিন নামাজ পড়ে না, সে ব্যক্তি রোজা রাখে। এরকম করে যত ভালো কাজ রমজান মাস আসার সঙ্গে সঙ্গে সকল ভালো কাজে মানুষেরা বেশি বেশি করে শ্রম দেওয়া, বেশি বেশি করে ভালো কাজের মধ্যে লিপ্ত হয়। কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানদারদেরকে এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জাহান্নামের গরম আগুন থেকে বাঁচানোর জন্য, জাহান্নামের শাস্তি থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস তাদেরকে দান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই তাকওয়া অর্জন করার জন্যই এটা বলেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আপনাদের সামনে বলি, কেমন করে তাকওয়া আমরা যদি অর্জন করতে পারি, কেমন করে রোজা আসি। অনেক মানুষ দেখবেন যে অনেক মানুষের জন্য এই রোজাটা হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাটা অনেক মানুষের জন্য এমন বরকতপূর্ণ দিয়েছে, সে এই একটি মাস রোজা রেখে তার এক বছরের গুনাহ, সকল গুনাহগুলো মাফ করে নেয়। বলেন সুবহানাল্লাহ। আবার আমাদের মধ্যে এমন মুসল্লি আছে, এমন মানুষ আছে যে এই একটি মাস সে ব্যক্তিও রোজা রাখবে, এই 30টা দিন সে ব্যক্তিও তারাবি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ব্যক্তি এক মাস রোজা থাকার পরেও এই রোজাটা শুধু তার জন্য, আপনার এই রোজাটা শুধু তার জন্য উপবাস থাকা ছাড়া আর কিছু হবে না। বলেন নাউজুবিল্লাহ। আবার এমন ব্যক্তি আছে এই মুসল্লিদের মধ্যে, তারাবি পড়ার মধ্যে এমন তারাবি পড়নে আলা আছে যে শুধুমাত্র এই একটি মাস 20 রাকাত করে কষ্ট করা ছাড়া বাকি তার এই তারাবি থেকে কোনো ফায়দা আসবে না, শুধু এই কষ্টটাই তার জন্য দুনিয়াতে এটাই থাকবে, এই তারাবি তার জন্য এক পয়সার দামও তার জন্য পরকালের জন্য কিছু হবে না। তো কাজেই আমরা যারা রোজা রাখতেছি এবং তারাবি আদায় করতেছি, এই রোজাই আপনার পূর্ববর্তীর এক বছরের গুনাহ মাফ করে দিবে, এই তারাবি আপনার জান্নাতের দিকে ঠেলে দিবে। আবার এই রোজা আপনার কোনো কাজে আসবে না, এই তারাবি আপনার কোনো কাজে আসবে না, শুধুমাত্র একটু নিয়তের গরমিলের জন্য।
এক আল্লাহওয়ালা বলেছিল, একটি কিতাবের মধ্যে আমি দেখেছি যে নামাজ পড়তে অনেক জিনিস লাগে, নামাজ পড়তে অনেক জিনিস লাগে। সূরা ফাতিহা শিখতে হয়, এই সূরা ফাতিহার সঙ্গে চারটা সূরা, সর্বনিম্ন চারটা সূরা আপনাকে জানতে হবে, আত্তাহিয়াতু জানতে হবে, দরুদ শরীফ আপনাকে জানতে হবে, দোয়া মাসুরা জানতে হবে, তাসবিহ তাহলিলগুলো জানতে হবে। এই নামাজের জন্য 60টি মাসআলা, 2 রাকাত নামাজ পড়তে 60টি মাসআলা দরকার হবে। এই 60টি মাসআলা জানতে হবে। নামাজের ফরজগুলো আছে, নামাজের ওয়াজিবগুলো আছে, নামাজের সুন্নাতগুলো আছে, আবার নামাজ ভাঙ্গার কারণ 19টা আছে, এগুলোও আপনাকে জানতে হবে। কোনটায় ভাঙবে, কোনটায় আপনার নামাজ থাকবে না থাকবে, কোনটা ওয়াজিব ছুটে যাবে, এগুলো যদি না জানেন নামাজ কিন্তু সহিভাবে হবে না। কিন্তু এই নামাজ সব কিছু ঠিক করে, কিন্তু এত কিছু জানার পরে নামাজটা হয়। আর এই নামাজটা কবুল করতে সামান্য একটু জিনিস দরকার হয়, সেটা হলো আপনার অন্তরের পরিবর্তন। এই সকল কিছু জানেন, কিন্তু অন্তরটা যে দিয়ে আপনার মনের যে নিয়ত, এই নিয়তটা যদি সহি না থাকে, একটু নিয়ত সহির কারণে আপনার নামাজটা জান্নাতি হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর এই নিয়তটা যদি একটু গরমিল থাকে, এত কিছু জানার পরে নামাজটা আপনার বিফল হবে, অর্থাৎ এই নামাজ পড়ে চারেনার দামও আপনার হবে। রোজাটা আমরা রেখেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন যে কিছু মানুষের এই সিয়াম রাখা হবে শুধু উপবাস ছাড়া আর কিছুই হবে না। কেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষকে দেখানোর জন্য করেছে, না হলে কোনো কাজের জন্য করেছে, মুসলমান হয়েছে, মানুষে না রাখলে কেমন বলবে, এই কারণে অনেকে রাখে। আবার অনেক মানুষ রোজা রাখার পরেও দেখবেন যে মিথ্যা কথা ছাড়তে পারে, অনেক মানুষ রোজা রাখার পরেও অন্যায় করা ছাড়তে পারে, অনেক মানুষ রোজা রাখার পরেও জুলুম করা ছাড়তে পারে না, অনেক অনেক মানুষ রোজা রাখার পরেও মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করে নিতেও দ্বিধাবোধ করে না। তার বাস্তব প্রমাণ দেখেন, এই যে আমাদের মাঝে যারা ব্যবসায়ী রয়েছে, যারা কোটি কোটি টাকার ব্যবসা করে, রমজান মাস আসলে কি করে? এই যে ফেসবুক ইউটিউবে দেখলেন না কয়েকদিন আগে ভোক্তা অধিদপ্তররা একটা দোকানে গিয়েছে, একজন ব্যক্তি এসে বলছে ভাই তেল লাগবে, সয়াবিনের তেল। বলছে ভাই একটা তেলও নাই, তেল পাওয়া যাচ্ছে না, তেলের খুব ক্রাইসিস চলতেছে। ওই ব্যক্তিকে ফেরত দিয়ে দিয়েছে। এখন কিছুক্ষণ পরে ভোক্তা অধিদপ্তর এসে যখন দোকানটা চার্জ করেছে, যখন খোঁজাখুঁজি করেছে, আপনার নিচে একদম নিচে একটা সুড়ঙ্গ বানায় রাখছে, সেখানে আপনার 5 লিটারের যে ড্রপগুলো থাকে তেলের, এই তেলের ড্রপ ওখানে অনেকগুলো রেখে দিয়েছে। আপনার এক শত ঢপগুলো সেখান থেকে বের করে নিয়ে আসলো। ওই দোকানের মধ্য থেকেই নিচে এমন সুড়ঙ্গ করে রাখছে যে ওর মধ্যে শত শত তেলের ঢপগুলো ওখানে সাজিয়ে রাখছে। কিন্তু একজন মানুষ বলতেছে, ভাই তেল লাগবে, আমাকে কিছু তেল দেন। বলতেছে, ভাই তেলের দাম বেড়ে গেছে, তেল পাওয়া যাচ্ছে না, এখন দিতে পারবো না, পরে আসেন। বলেন তো, সে ব্যক্তি মাথায় এরকম টুপি দিয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে। মানুষ বলতেছে, ওই ভোক্তা অধিদপ্তরের একজন ব্যক্তি বলতেছে যে হুজুরের যদি এই কাজ হয় তাহলে আর মানুষের কি অবস্থা। মানে হুজুর তো আমরা এখন সাধারণত বলি যে একজনের মাথায় যদি টুপি থাকে, মুখে যদি দাড়ি থাকে, গায়ে যদি পাঞ্জাবি থাকে, তে আমরা ঠাস করে যাই যে এ তো হুজুর। আমরা এটা বলি না, হুজুর বলি। তো ওই ব্যক্তি আসলে হুজুর কিনা এটা তো আমাদের দেখার বিষয় নাই। উনিরা বলতেছে যে হুজুরের যদি এই কাজ হয় তাহলে অন্য মানুষের কি কাজ। তাহলে তার মধ্যে টুপি আছে, দাড়ি আছে, গায়ে পাঞ্জাবি আছে, রোজাও রেখেছে, কিন্তু মানুষকে ঠকানোর পায়তারা কিন্তু সব করে রেখেছে। বলেন তো এইটা জায়েজ কাজ করেছে না হারাম কাজ করেছে? রোজা রাখার পরে তার রোজা কি কবুল হবে? ইবাদত করার পরেও কি তার ইবাদত কবুল হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, তাকওয়াটা এমন সামান্য একটি কথা দ্বারা আপনাকে বুঝাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীকে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূলের সাহাবা, হে নবীর সাহাবা, আমাকে একটু কি তাকওয়ার ব্যাখ্যা করে শোনাবে? আমাকে তাকওয়া সম্পর্কে কি একটু জ্ঞান দিবে? তখন আল্লাহর নবীজির ওই সাহাবা তিনি বলতেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে কি আমি তাকওয়া শিখাবো? আমার থেকে তো আপনি তাকওয়া বেশি জানেন। তবে আপনাকে একটা কথা বলি, আপনি কি আপনার জীবনের মধ্যে কোনো সময় কাঁটাযুক্ত পথে আপনি কি হেঁটেছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবীর সাহাবী, হ্যাঁ, আমার জীবনে আমি একটি সময়ে কাঁটাযুক্ত পথে আমি হেঁটেছি। তখন নবীর সাহাবী বললেন, হে ওমর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে যখন আপনি কাঁটাযুক্ত পথে আপনি যখন হাঁটলেন, বলেন তো কি কি সতর্ক আপনি অবলম্বন করেছিলেন? বললেন, যখন আমি মাটির দিকে যখন আমি তাকিয়েছিলাম আর যখন আমার পাওটা সামনের দিকে বাড়ানোর চিন্তা ভাবনা করেছি, আমার একটি পাও যখন মাটিতে আছে আর একটি পা যখন আমি সামনের দিকে দেওয়ার জন্য চিন্তা ফিকির করলাম, আর চিন্তা ফিকির করার সঙ্গে সঙ্গে যেখানে মাটিতে আমি পা দেব সেখানটাকে ভালো করে লক্ষ্য করেছি যে যেই জায়গার মধ্যে আমি পাও দেব এই পাও দেওয়ার জায়গাতে কোনো কাঁটা আছে কিনা, আর যদি কাঁটা থাকে তাহলে আমার পাও দিলে আমার পায়ের কি অবস্থা হবে, আমি কি কতটুকু ব্যথা পাবো, কতটুকু আমার ক্ষতি হবে, এই চিন্তা ফিকির করে সেখানে আগে ভালো করে লক্ষ্য করে দেখেছি যে এখানে পাও দেওয়ার উপযুক্ত জায়গা আছে কিনা, এখানে পাও দিলে আমার পায়ের মধ্যে কাঁটা ঢুকবে কি ঢুকবে না, আমার এতে ক্ষতি হবে নাকি আমার লাভ হবে, এই চিন্তা ফিকির আমি করেছি। যখন এই চিন্তা ফিকির করেছি, এক একটা কদম যখন সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য পা ফেলেছি, এক একবার করে আমি চিন্তা ফিকির করেছি। তখন নবীর সাহাবা বললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, এইটাই হলো তাকওয়া। আপনি দুনিয়ার মধ্যে যখন আপনার এই জবানকে আপনি সঞ্চালন করবেন, আপনার হাতকে প্রসারিত করবেন, আপনার পাওকে সামনের দিকে অগ্রসর করবেন, অর্থাৎ আপনার জীবনের শুরু থেকে শেষ লগ্ন পর্যন্ত টাইমটা যখন অতিবাহিত করতে যাবেন, মানুষের সাথে কথা বলবেন, মানুষের সাথে লেনদেন করবেন, মানুষের সঙ্গে চলাফেরা করবেন। এই চলাফেরা করতে গিয়ে কাঁটাযুক্ত পায়ে পথে যেমন হাঁটতে যেমন সতর্কতা অবলম্বন করেছিলেন, আপনার জীবনের মধ্যে তেমন করে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস এরকম করে আপনার জীবনের হায়াতের মধ্যে আপনাকে চলার সময় এরকম করে যদি আপনি সতর্ক অবলম্বন করতে পারেন, তাহলে বুঝতে পারবেন আপনি পুরোপুরি তাকওয়ার অবলম্বন হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো আমরা তো এরকম করেই চলি নাকি? মানুষকে কথাটা বলার সময় কিচ্ছু দেখার নাই, কি ডাকি ওসব দেখার টাইম নাই। জবান আছে, টাকা লাগে না, যা ইচ্ছা তাই বলে দেবো। হাত আছে, শক্তি আছে, কিছু দেখার টাইম নাই, যা ইচ্ছা তাই করে ফেলাবো। পা আছে, আমি যেখানে ইচ্ছা সেখানে যাব। চিন্তা ফিকির আছে, গোষ্ঠীর গৌরব আছে, ক্ষমতা আছে, দাপট আছে, যা ইচ্ছা তাই করব। তাকওয়া আমাকে ওসব ভাবার চিন্তার টাইম নাই। এখন শক্তি আছে, টাইম আছে, সুযোগ আছে, যা ইচ্ছা তাই করব। কিন্তু তাই করেন, যখন সময় থাকবে না তখন কিন্তু আপনার অস্তিত্বও থাকবে না। যখন কবর আসবে তখন কিন্তু আপনার কোনো কিছু দেখার আল্লাহ তাআলা টাইম দেবেন না। এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে যেন আমরা সকল অন্যায়, জুলুম, নির্যাতন, মানুষের সাথে, বিশেষ করে মানুষের সাথে সুন্দর আচার আচরণ, মানুষের সঙ্গে এহসান করা, মানুষের সঙ্গে ভালোবাসা। একজন ইফতারি, এই যে আমরা ইফতারির মাস আসতেছি, চলে যাচ্ছে, 5 রোজা অলরেডি চলে গেল, কে কয়দিন মানুষকে ইফতারি খাইয়েছেন? আপনার যে বাড়িতে যেটা ইফতারি তৈরি করা হয় সেখান থেকে আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার পাড়া প্রতিবেশীকে কয়দিন ইফতারের একটা করে প্লেট আপনার ওই খাদ্যর মধ্যে থেকে, ইফতারের মধ্যে থেকে কয়দিন একজনের বাড়িতে দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা সর্বনিম্ন যদি একটি খেজুর দিয়ে কাউকে যদি ইফতারি করায় তাহলে সে পরিপূর্ণ ইফতারি করার সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার ইফতারের মধ্যে থেকে আপনার ভাইকে একদিন দেন, এই ভাইকে একদিন দেন, ওই ভাইকে একদিন দেন, আপনার এই পাড়া প্রতিবেশীকে একদিন দেন, আপনার সমাজের মধ্যে অনেক গরিব মানুষ আসে, আপনার অচল মানুষ আসে, তাদেরকে একটু খুঁজে খুঁজে আপনার ইফতারিটা দিয়ে আসেন। কিন্তু আমাদের এটা সৌভাগ্য হয় না। নিজের বাড়িতে আপেল, কমলা, বেদেনা, যত রকমের ফল আছে, যত রকমের খাদ্যখানা আছে, ইফতারি করতে যত রকমের আইটেম, আপনি মানুষের কাছে যাই গল্প করেন, যা আমি তো এইটা দিয়ে ইফতারি করি, এইটা ছাড়া তো ইফতারি করতে পারে না। তুমি মানুষ, তুমি মুসলমান, তোমাকেও মুসলমান করেছে, তোমাকেও মানুষ বানিয়েছে আল্লাহ তাআলা, তোমাকেও যিনি বানিয়েছে উনাকেও তিনি বানিয়েছে। তোমার কপালে এত নসিব ভালো রেখেছে, তুমি এইটা খেয়ে পরে মানুষের কাছে গল্প করো।
আর অমুক ব্যক্তি আল্লাহ তাআলা তাকেও বানিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিন ওয়াক্ত, দুই ওয়াক্ত খানার খাবার, অর্থাৎ একটা ফেসবুকে দেখলাম এক বৃদ্ধ ব্যক্তি, পরিবারে তিনজন ব্যক্তি রয়েছে, আপনার ইফতারের সময় আমার আপনার মতো ছোলা দিয়ে, আপেল কমলা দিয়ে ইফতারি করে না, কচু পাতা সেদ্ধ করে সেই আপনার কচু পাতার শাক ঘন্টন করে সেইটা দিয়ে ইফতারি করতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এতটা তাকে অসহায় করে দিয়েছেন, কিন্তু আমার আপনার নসিবটা কত ভালো, আমি আপনি কত কিছু দিয়ে ইফতারি করতেছি। আপনার বিবেকটা, আপনার অন্তরটা কি এখনো জাগে নাই যে আল্লাহ আমাকে এত কিছু দিয়েছে, কোনো কিছুর কমতি রাখে নাই, বৃদ্ধ হয়ে গিয়েছি, শেষ বয়স হয়ে গিয়েছে, এত কিছু আমার আছে, কোনো কিছু খাদ্যের অভাব নাই, সে ব্যক্তিকেও আল্লাহ তাআলা তৈরি করেছে, কিন্তু আপনার ইফতারি তার ইফতারি আপনি একটু চিন্তা ফিকির করে দেখেন, আপনার সেহেরি তার সেহেরিটা একটু আপনি চিন্তা ফিকির করে দেখেন, আপনার চলাফেরা, আপনার বসত বাড়িতে আপনার থাকা, অস্থায়ী থাকা, গাড়ি বাড়ি সকল কিছু একটু চিন্তা ফিকির করে দেখেন। আপনাকেও যে আল্লাহ তাআলা বানিয়েছেন, আমাকেও সেই আল্লাহ তাআলা বানিয়েছেন, উনাকেও যে আল্লাহ তাআলা বানিয়েছেন, আপনাকেও সেই আল্লাহ তাআলা বানিয়েছেন, কিন্তু আমার আপনার মতো কত পার্থক্য করে দিয়েছেন। সম্পদ আছে, আপনার থেকে কিছু দিলে কমে যাবে না, আল্লাহ তাআলা বলে দান করলে আমি বাড়িয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দানের মাস রমজান মাস, সওয়াবের মাস, বরকতের মাস রমজান মাস, নেকি অর্জনের মাস রমজান মাস। একটা সুবহানাল্লাহ বললে 70টা বাড়িয়ে দেয়, 1 টাকা দান করলে 70 টাকা দান করা সওয়াব আমার আপনার আমলনামায় দেয়। আমরা কথায় বড় হতে চাই, কিন্তু কাজে বড় হতে চাই না। তো কাজেই এই জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনাদেরকে আহ্বান করতেছি, সকল ভেদাভেদ ভুলে যাই, আমরা সকল কিছু ভুলে যাই, আমরা সবাই ধরে নেই আমরা মুসলমান ভাই ভাই। আল মুসলিমু আখুল মুসলিম, আমরা সবাই ভাই ভাই, আমাদের কোনো বিভেদ থাকা যাবে না। আমরা কথায় বড় হতে পারি, কিন্তু কাজে বড় হতে পারি না। এই জন্য আমাদের অবস্থা এরকম। এই জন্য রমজান মাস যেহেতু এসেছে, কখন চলে যাব আমরা কেউ জানি না। আল্লাহ রব্বুল আলামিন যেন এই রমজান মাসেই যেন আমরা পরিপূর্ণ তাকওয়াবান হতে পারি। এই